হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। বিভৎস লেভেলের শরীর খারাপ, কথা বলতেও পারছি না, জ্বর। যাদের রিডিং পেন্ডিং আছে ধৈর্য রাখুন, রিডিং পেয়ে যাবেন। বিভৎস লেভেলের শরীর খারাপ, ঠিক আছে, জ্বর নিয়ে, গলা ব্যথা নিয়ে আর হচ্ছে না, বেশি কিছু বলছি না, শুধু দেখে নিন যে Angels রা আমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে, Angels রা কি চাইছেন। এটা আমার সমস্ত পাণ্ডব পক্ষের যোদ্ধাদের জন্য মেসেজ Angels দের তরফ থেকে। Okay, one one seven six Har Har Mahadev, Shivkali, Durga, Allah খালি ক্লেম করে দেবেন, আপনাদেরই ভালোর জন্য, আপনাদের এনার্জি এক্সচেঞ্জ করার জন্য। আচ্ছা, ফার্স্টেই Angels রা বলছেন লাইফে কিছু পরিবর্তন নিয়ে আসুন, ট্রান্সফরমেশন, ঠিক আছে, এবং নিজেকে প্রোটেক্ট করতে শিখুন। এমনভাবে নিজেকে তৈরি করুন যাতে হাজার সমস্যার মধ্যে দিয়েও আপনাকে কারো হেল্প না নিতে হয়। আপনি নিজেকে এমনভাবে পরিবর্তন করুন যাতে আপনি নিজেই আপনার খেয়াল রাখতে পারবেন। অন্যজন আপনাকে কেয়ার করবে, আপনাকে প্যাম্পার করবে, আপনার বিপদে ঝাঁপিয়ে পড়বে, সেই আশাটা মন থেকে বাদ দিন। নিজেকে এমন শক্তভাবে গড়ে তুলুন যাতে আপনি আপনার সমস্ত খেয়াল, সমস্ত দায়িত্ব নিজেই রাখতে পারবেন এবং মেনলি সমস্ত যুদ্ধ আপনি নিজেই জয় করতে পারবেন। এইভাবেই Angels রা পরিবর্তন চাইছে। Angels রা বলছে সেলফ রেসপেক্টটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তুমি যার জন্য কাঁদছো, তুমি যার জন্য চোখে জল ফেলছো, সে তোমাকে নেবে না, সে তোমার সঙ্গে ডিভোর্স নেবে, সে তোমার সঙ্গে থাকবে না, এই কথাটা বারবার তোমাকে বলছে। আর তুমি বারবার কি করছো? কান্নাকাটি করে, চোখে জল ফেলে, সমস্ত কিছু করে নিজের যে সেলফ রেসপেক্টটা সেটাকেই হারিয়ে ফেলছো।
প্রত্যেকটা মানুষের সেলফ রেসপেক্ট থাকাটা দরকার। তুমি তার ভালোবাসায় এতটা মানে মোহে, এতটা মায়ায় জড়িয়ে গেছো, নিজের আত্মসম্মানকে বিসর্জন দিয়ে দিয়েছো। এটা করো না, এটা Angels রা বলছেন, আমি বলছি না। নিজেকে অনেকটা গ্রো আপ করো। তুমি খুব সাদা মাটা, সেটা কোনো দাদাভাই হতে পারে, কোনো দিদিভাই হতে পারে। তুমি এত সাদা মাটা, নরম মনের মানুষ, নরম স্বভাবের মানুষ বলেই তোমাকে এক লহমায় মানুষের কষ্ট দিতে বাধে না। তাই তুমি নিজেকে চেঞ্জ করো এবং তুমি অন্যের উপর ডিপেন্ড করতে করতে নিজের যে স্বাধীনতা, যে ফ্রিডম, সেটাই তো তুমি পাচ্ছ না। তুমি তাকে ভালো বাসতে গিয়ে তার অন্যায় আবদারগুলো সবটা মেনে নিচ্ছ। সে যেটা বলছে তুমি তার কথাই শুনছো, সে যেটা চাইছে সেটাই তুমি করছো। নিজের স্বাধীনতাকে তুমি বিসর্জন দিয়ে দিয়েছো। তাই তার জন্য কান্নাকাটি না করে নিজের কীভাবে স্বাধীনভাবে সুস্থভাবে বাঁচতে পারবে তার দিকেই ফোকাস করো। তুমি যে মানুষটার জন্য কাঁদছো, যে মানুষটার জন্য চোখের জল ফেলছো, যে মায়ায় তুমি আকৃষ্ট হয়ে আছো, একবার চিন্তা করে দেখো তো, সে কি তোমাকে সত্যি কখনো স্বাধীনতা দিয়েছিল? দেয়নি। তুমি এভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাও, একটা না একটা সময় তুমি তোমার পাশে সাপোর্ট করার কিছু মানুষ পেয়ে যাবে। তুমিও যেমন পাণ্ডব পক্ষের যোদ্ধা, আরও কোনো পাণ্ডব পক্ষের যোদ্ধাকে তুমি তোমার জীবনে পেয়ে যাবে এবং তোমার জীবনে তখন একটা বিগ নিউজ আসবে, খুব ভালো একটা খবর তুমি পাবে বা তুমি তোমার জীবনে অনেক সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে। তাই তুমি যার জন্য কষ্ট পাচ্ছ, একটা মিথ্যে মায়ায় আকৃষ্ট হচ্ছ, সেটার কোনো দরকারই নেই। ডিভাইন সেলফ, ডিভাইন তোমার সাথে রয়েছে। তুমি পাণ্ডবপক্ষের যোদ্ধা, তুমি সততার যোদ্ধা, সত্যের পথের যোদ্ধা। ডিভাইন তোমার জন্য রয়েছে এবং ডিভাইন তোমাকে সেভাবেই গড়ে দেবে। তুমি যে ভাবছো আমি হাঁটতে আর পারছি না, আমি প্রচুর দুর্বল, আমি একাকিত্ব ফিল করছি, আমি অসহায়, ভুল ভাবছো।
ভুল ভাবছো, ডিভাইন তোমার সাথে রয়েছে, সেটা তুমি বুঝতে পারছো না। ডিভাইন তোমার সাথে রয়েছে এবং ডিভাইন তোমাকে প্রতিনিয়ত প্রোটেক্ট করছে, প্রতিনিয়ত প্রোটেক্ট করবে। বাট তোমার ইনটিউশন পাওয়ারকে কাজে লাগিয়ে ব্যালেন্স করে জীবনে শুধু এগিয়ে যাও। কারোর জন্য, কারো মিথ্যে মায়ায়, কারো মিথ্যে ভালোবাসায় আকৃষ্ট না হয়ে জীবনে এগিয়ে যাও। তুমি চলার পথে দেখবে তুমি যে এত ভয় পাচ্ছ, তুমি যখন সত্যের পথে থাকবে না, তখন অনেক মানুষ তোমাকে ব্লেসিং দেবে। এবং যখন তুমি ব্লেসিং পাওয়া শুরু করবে না, এগিয়ে যাবে, তখন কিছু মানুষ তোমাকে ব্লেসিং দেবে, তখন নিজের প্রতি তোমার নিজের ট্রাস্ট, বিশ্বাসটা জন্মাবে। এবং যখন তুমি তোমার নিজের প্রতি বিশ্বাস, কনফিডেন্সটা জন্মাবে, তখন তুমি নিজেই সারপ্রাইজড হয়ে যাবে। এবং যখন তুমি সারপ্রাইজড হবে, তখন ওই মানুষটার কথা তোমার আর মনে থাকবে না। তুমি যে মানুষটার জন্য কাঁদছো সেই মানুষের কথা আর তোমার মনে থাকবে না। এবং Angels রাও তোমার সাথে রয়েছে। একটা ছোট্ট কথা বলি, খুব সুন্দর মেসেজ। আপনারা অনেকেই বলবেন, দিদিভাই আমার সাংসারিক জীবন, এত বছরের সাংসারিক জীবন, আমার একটা বাচ্চা আছে, আমার দুটো বাচ্চা আছে। সে দাদাভাইয়ের ক্ষেত্রেও দিদিভাইয়ের ক্ষেত্রেও বাচ্চাদের কি হবে? ভুল। এই সকালে আমি আমার মাকে একটা কথা বললাম, কালকে অনেকেই দেখেছেন আমার দিদির একটা বেবি হয়েছে, খুব স্ট্রাগল করে খুব কষ্টের মধ্যে দিয়ে বেবিটা হয়েছে, অনেক জার্নি, অনেক গল্প আছে এর পিছনে। তো এই বেবি হওয়ার আগের যে জার্নিটা, সেটা আমার দিভাই খুব ভালো বলতে পারবে বা আমার জামাইবাবু ভালো বলতে পারবে, তাদের মধ্যে দিয়ে কী সিচুয়েশান গেছে। হ্যাঁ, একটার পর একটা, একটার পর একটা বেবি নিয়ে কত প্রবলেম হয়েছে। তো সেই মাকে আজকে সকালেই বলছিলাম, সেটা বেবি যাতে হয় আমার দিভাইয়ের, তার জন্য আমার মাসিমণি, ওটা আমার মাসির মেয়ে, নিজের মাসির মেয়ে, বড় মাসিমণির মেয়ে, তো সেই বড় মাসিমণি কত তাকে প্রোটেক্ট করতো, কত তাকে খেয়াল করতো, একটা তুলোর মতো করে রাখতো, যাতে আমার দিদিভাইয়ের একটা বেবি হয়, সে ছেলেই হোক মেয়ে হোক একটা হয়। আজকে মাসিমণি প্রেজেন্টই নেই, এই পৃথিবীতেই মাসিমণি নেই। মাসিমণি চলে যাওয়ার পর কালকে আমার একটা বোনঝি হয়েছে।
তার একটা পোস্ট আমি করেছিলাম ফেসবুকে, অনেকেই হয়তো ফলো করেছেন। তো এত আদর, এত যত্ন, আজকে মাসিমণিই তো নেই। যখন যেটা হবার তখন সেটা হবে। আর একটা কথা, ভালোভাবে থাকলে ভগবান কিছু না কিছু আপনাকে ভালো কিছু দেবে। তো আজকে এটার মধ্যে দিয়ে এটা বোঝাতে চাইছি যে তাকে এত আদর যত্ন করতো, কিছুই কি আর একটা বছর দিদিভাই পেয়েছে? কিন্তু দিদিভাই দিদিভাই অটোমেটিক্যালি মা হয়েছে কালকে। কত সুন্দর গুড নিউজ না, কত আনন্দের খবর না? তাই আপনি না যেটা ভাবছেন, ও একটা সময় আমাকে বলতো মা আমাকে অনেক যত্ন করেছে, মা থাকতো বলে আমি এতটা যত্নে থাকতে পারতাম, এখন মা নেই। ও আমাকে এটা অনেক সময় বলেছে। তো মা নেই, তো কি বেবি হয়নি? হয়েছে তো, সুন্দর একটা বেবি হয়েছে। সবাই বেবিটাকে ব্লেসিং দেবেন, অনেক স্ট্রাগেলের বেবি। যারা যারা আমার ভিডিওটা শুনবেন, ওই ছোট্ট বেবিটাকে অনেক আশীর্বাদ করবেন। আমার তরফ থেকে তো ডেফিনেটলি থাকবে অনেক ভালোবাসা, আশীর্বাদ। তো কারোর জন্য না কিছু থেমে থাকে না, কারোর জন্য কোনো কিছু মানে আটকে যায় না। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, সৎ পথে সৎভাবে এগিয়ে যেতে হবে। যে মানুষটার জন্য আপনি মিথ্যে মায়ায় কাঁদছেন না, সেই মানুষটাকে আপনি ছেড়ে দিন, ছেড়ে দিয়ে এগিয়ে যান, ভালোভাবে থাকুন, সুস্থভাবে থাকুন, ঠিক কোথাও না কোথাও ভালো কিছু জিনিস অ্যাচিভ করতে পারবেন। ওই যে একটা কথা বলে না, কারোর জন্য কিছু থেমে থাকে না, সত্যিই কিন্তু তাই, কারোর জন্য কিন্তু কিছুই থেমে থাকে না। যে হাজবেন্ডকে ছাড়তে আপনার কষ্ট হচ্ছে, যে ওয়াইফকে ছাড়তে আপনার কষ্ট হচ্ছে, যে বয়ফ্রেন্ডকে ছাড়তে, যে সংসার শাশুড়িকে ছাড়তে আপনার কষ্ট হচ্ছে, ডিভোর্স পেপারে সাইন করতেও কষ্ট হয়েছে, একবার ভেবে দেখুন তো, যে সময়টা ডিভোর্স নিয়ে কথা হয়েছে, যে সময়টা সাংসারিক প্রবলেমের মধ্যে দিয়ে ফেস করেছেন, আজকে কি আপনি, সে হয়তো নেই আপনার পাশে। যদি আপনি আপনার পাণ্ডব পক্ষের যোদ্ধা হয়ে থাকেন, একবার ভেবে দেখুন যে জ্বালাময় যন্ত্রণাময় জীবনগুলো আপনারা ভোগ করেছেন, তার থেকে এখন অনেকটা ভালো রয়েছেন। হ্যাঁ, সমাজের কাছে হয়তো বলবে আমার হাজব্যান্ড নেই, আমার ওয়াইফ নেই, আমার বেবি নেই, এই নেই, ওই নেই, সেই নেই, কিন্তু দিন শেষে আপনি মানসিক শান্তি তো পাচ্ছেন। আচ্ছা, সে নেই, তা বলে কি আপনি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন? না আপনি সাজগোজ বন্ধ করে দিয়েছেন? একটাই কথা, কারোর জন্য কিছু আটকায় না, কারোর জন্য কিছু থেমে থাকে না। আর একটা কথা মাথায় রাখবেন, যে আপনাকে মানসিক শান্তি কখনো দিতে পারেনি, সে আগামী দিনও আপনাকে মানসিক শান্তি দিতে পারবে না। যে বিবেক বিক্রি করে দিয়েছে, একবার সে বিবেক বিক্রি করে দিয়েছে, সে বেঈমান। আর বেঈমানকে আপনি দুধ কলা দিয়েই সেই কালসাপ পুষছেন। ছেড়ে দিন, একা থাকুন, সুস্থ থাকুন, মানসিক শান্তি নিয়ে থাকুন। তার পিছনে কেঁদে কেটে নিয়ে চোখের জল ফেলে টাইম ওয়েস্ট করে নিজের কেরিয়ার লস করে লাভের লাভ কিছু হবে না। জানি না আমি আপনাদের কেমন লাগলো, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, যদি দিভাই ভালো লেগেছে বা খারাপ লেগেছে। বাট তার জন্য এত মায়ায় যে আপনার জন্য ভাবে না, তার জন্য আপনারও ভেবে কিছু লাভ হবে না।